সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন ডিএসপি সৌম্যজিৎ রায়, বারুইপুর থানা ইনচার্জ এবং অন্য অন্য পুলিশ থানা কর্মকর্তা। চারটা সেপ্টেম্বরে শাহাবুদ্দিন মোল্লা নামে একটা ব্যক্তি বারুইপুর থানা আসেন একটা এফআইআর দায়ের করতে। তিনি অভিযোগ করেন যে বারুইপুর থানা অধীনে ছাইনি এলাকায় দুইটা অজ্ঞাত ব্যক্তি তারা বারো লাখ পনেরো হাজার টাকা ছিনিয়ে নিয়েছে তিন তারিখে। তিনি তারা দুই সহযোগী সহযোগীরা সাথে ওখানে একটা ব্যবসায়িক লেনদেনের জন্য এসেছিলেন। তারপরে এই দুজন ওখানে এসে দাবি করলো কি এই ব্যাগ মধ্যে কিছু অস্ত্র আছে এবং তাকে মারধর শুরু করে। এই প্রক্রিয়ায় তারা তার ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনা শোনার পরে পুলিশ বারুইপুর থানা ইনচার্জ একটা তদন্ত তদন্তের জন্য একটা বিশেষ দলকে গঠন করেছেন। ওই তদন্তের দলে ছিল থানার officer S I Tuhin Mondal, A S I Arif Hossain এবং অন্য অন্য পুলিশ লোকজন। পর্যায়ক্রমে তদন্তের সময় পাওয়া গেছে কি দুই লোকজন শুকুর আলী লস্কর, কুরালি লস্কর পাড়া বাসিন্দা এবং মোস্তফা সরদার, বেলেগাছির বাসিন্দা, এই অপরাধে যুক্ত আছে। তাকে গ্রেফতার করার পরে এবং কাস্টাডি নেওয়ার পরে ওর বাড়ি থেকে প্রায় ন লাখ বিয়াল্লিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। ওর জিজ্ঞাসাবাদ করার সময় আর কিছু কিছু নামে প্রকাশ করা হয়েছে। এখনই পুলিশ চেষ্টা করছে এবং অভিযান চলছে কি যে শেষ টাকা আছে এবং যে বাকি অভিযুক্ত আছে তাকে গ্রেফতার করা যায়। এই প্রক্রিয়া চলাকালীন সময় হারদা গ্রাম পঞ্চায়েতে প্রধান এবং ওর সহকর্মী পুলিশকে প্রচুর দুর্দান্ত সহায়তা করেছে। ফলে পুলিশ এই মামলায় প্রচুর টাকা উদ্ধার করতে পারে।
এরা কেন টাকাটা নিল, মোটিভটা কি আছে?
ছিনতাই, চুরি, চুরি ওনার মোটিভ ছিল, সেরকম কাজ করে।
প্রিভিয়াসলি কোনো কিছু আছে?
মোট কতজন ছিল স্যার এই ঘটনায়?
না, এই দুজন যে অ্যাকিউজ হয়েছে ওর এখনই কিছু প্রিভিয়াস হিস্ট্রি পাওয়া যায়নি।
ওরা জানলো কি করে যে এত টাকা ওরা ক্যারি করছে?
যে দুজন অ্যাকিউজড গ্রেফতার হয়েছে ওর বাড়ি সে এরিয়ায় থাকে, সেই জন্য উনি একটু প্যাটার্ন দেখেছে, এই ব্যবসায়ী আছে, মাঝে মাঝে আসে ওখানে কিছু ধান তুলতে বা টাকা লেনদেন করতে, সেই জন্য উনি প্ল্যান করেছে।
আরও কেউ ইনভলভ আছে এই টিমটার মধ্যে?
আরও ইনভলভ আছে, কিন্তু এখনই পাওয়া যায়নি। পুলিশ চেষ্টা করছে তাকে গ্রেফতার করতে জন্য।
কত টাকা পেয়েছেন লিকুইড ক্যাশ?
ন লাখ বিয়াল্লিশ হাজার টাকাকে উদ্ধার করা হয়েছে।
কত টাকা নিয়েছিল ওরা?
প্রায় বারো লাখ পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছিল।
স্যার, এই ঘটনার সঙ্গে কতজন যুক্ত ছিল?
এই ঘটনার সঙ্গে প্রায় পাঁচ ছটা জন যুক্ত আছে, কিন্তু এখনই দুজন যে মেন আছে, যার কাছে বড় অংশ পাওয়া গেছে, উনি গ্রেফতার হয়ে গেছে।
Thank you.
বাকিকে চিহ্নিত, আইডেন্টিফাই, শনাক্ত হয়ে গেছে, কিন্তু এখনই তদন্ত চলছে।
স্যার, ব্যাগে কি আছে বলে এরা মানে কিভাবে ছিনতাইটা করেছিল যদি বলেন?
উনি এসে দাবি করলো কি এই ব্যাগ মধ্যে অস্ত্র আছে, আর লোকজনকে ডেকে নিল কি মারধর করবে, অ্যাসল্ট করবে। ওই প্রক্রিয়ার সময় ব্যাগ ছিনে নিয়ে গেল।
Thank you.
Sir, দুজনের নামটা আরেকবার বলে দেবেন?
দুজনের নাম আছে শুকুর আলী লস্কর, কুড়ালি লস্কর পাড়া বাসিন্দা, এবং মুস্তফা সর্দার, বেলেগাছির বাসিন্দা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কী কী পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।